সেটা এখন
না, আমার কথার উত্তর দাও, তুমি এখানে ভোটার কিনা?
না, আমি এখানকার ভোটার না।
তাহলে এখানে তুমি গ্যাম্বলিং করতেছো কেন? যাও, বেরিয়ে যাও এখন প্লিজ, তুমি চলে যাও, চলে যাও।
না না, আমি এখানে কোনো গ্যাম্বলিং করতেছি না।
উনি বরং সাংবাদিকদের উপর চড়া হয়েছে
আচরণবিধি লঙ্ঘন করছো, তুমি দেরি করো তাহলে আমাদের প্রয়োজন ব্যবস্থা নেই, তুমি চলে যাও।
স্যার। বহিরাগত হিসেবে ওনার আইনানুগ ব্যবস্থা কি?
নির্বাচনী আচরণ ভঙ্গ করছো।
বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি স্যার?
অবশ্যই আমি এই হলের, আমার আইডি কার্ড আছে, দেখেন।
কোন কক্ষের? কোন কক্ষের?
আমি যেই পক্ষেরই থাকি ভাই, আমি এই হলের স্টুডেন্ট, ঠিক আছে?
কোন কক্ষের? আপনি কোন কক্ষে থাকেন?
না না
আপনার কক্ষ নাম্বার বলেন।
দেখো তো আইডি কার্ড দেখো তো, কোন কক্ষ নাম্বার বলেন আপনার?
স্যার দেখেন,
ভোটার কিনা?
না আমি এখানকার ভোটার না।
তাহলে এখানে তুমি গ্যাম্বলিং করতেছো কেন? যাও, বেরিয়ে যাও এখন প্লিজ, তুমি চলে যাও।
না না, আমি এখানে কোনো গ্যাম্বলিং করতেছি না। সবাই শোনেন, আপনারা সাংবাদিক, ঠিক আছে? আপনার শোনেন, আপনি ভিডিও দেখেন, আপনি ভিডিও দেখেন।
ভিডিও দেখান, ভিডিও দেখান।
না না না, আপনি ভিডিও দেখাবেন আগে।
না, আপনি আপনার শব্দটা বলেন, ভিডিও দেখান।
না না, আপনি আগে আপনি বলছেন যে ভিডিও ইয়ে করছেন, ঠিক আছে?
আপনার শব্দটা বলেন।
আপনি আগে ভিডিও দেখান।
আপনি ভিডিও দেখাতে চাইছেন না? একটু পরে আপনার সাথে আসতেছি,
না, একটু পরে আসবেন, আমি এখন ভিডিও দেখছি। আপনি বলছেন ভিডিও দেখাতে, আমি ভিডিও দেখবো।
আমি ভিডিও দেখাবো, আমি ভিডিও দেখাবো।
আপনি ভিডিও এখনই দেখাবেন না, আপনি ভিডিও দেখাবেন এখন।
আপনি আমরা কি করছিলাম? আমরা ডিস্টার্ব করছি, কথা বলেন কেন?
আপনি যখন আপনারা ডিস্টার্ব করতেছেন অবশ্যই, আপনারা প্রার্থীদের ডেকে ডেকে যেরকম একটা মব ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, আপনারা ওদের ডেকে ডেকে।
সাংবাদিকরা আপনি কি প্রার্থী না ভোটার?
আমি ভোটার, আপনি শোনেন।
ভোট দিয়েছেন?
না, আমি ভোট দিই না, আমি ভোট দেবো।
আপনি ভোটের লাইনের বাইরে কি করছেন আপনি?
ভোটের লাইনের বাইরে কি করবো আমি? আমার ফল আমি এখানে যা কিছু করতে পারি।
না, এখানে আজকে এটা ভোট কেন্দ্র।
আজকে ভোট কেন্দ্র মানে
ভিতরে সবাই বিরক্ত হচ্ছে, আমাদেরকে বলো, আমরা ব্যবস্থা নিব, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের জন্য আয়োজন।
অবশ্যই আপনার, কিন্তু বিষয় না না, বিষয় যেটা হচ্ছে যে আমরা এখানে একটা সুষ্ঠু নির্বাচনের
হ্যাঁ হ্যাঁ, সেটা
উনি
আশা আছে।
আমি রিটার্ন
প্রশ্ন করছে আমরা সাংবাদিকরা ডিস্টার্ব করছি, এই প্রশ্নের উত্তর উনি দিতে হবে।
হ্যাঁ
কোনো ই থাকলে আমাকে হচ্ছে আমাদের স্টাফের মাধ্যমে আমাকে জানাও, বা তুমি সরাসরি আমাকে জানাও, আমরা ইয়া করো।
হ্যাঁ অবশ্যই। না, আমরা লিখিত জানাবো, আমরা ওটা কোনো প্রসেস, আমরা লিখিত জানাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবস্থা নিব। কিন্তু এখানে চিল্লাচিল্লি করলে হয় কি, নির্বাচনের পরিবেশটা নষ্ট হয়ে যায়।
না না, আমরা তো চিল্লাচিল্লি করতেছি না।
আমি ভিতর থেকে চলে আসছি,
ওনারা বারবার প্রার্থীদেরকে একটা মানে বিভিন্ন প্রশ্ন, মানে তেরা বেকা যেই কোশ্চেন, মানে খাঁটি বাংলা যেটা বলে,
আপনারা একটু সহনশীলভাবে ইয়ে করেন, কোশ্চেনারি করেন।
উত্তেজনা তৈরি করেছে স্যার।
ঠিক আছে?
প্লিজ একটু থামো, আমি দেখতেছি এখানে এমন পরিবেশ তৈরি করেন না যাতে আমাদের ভোট কেন্দ্রের দুর্নাম হয়ে যায়। হ্যাঁ, এখানে সেন্টার দেখতেছে,
আমরা এটা চাই না বলে তো আমরা সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছি।
সিসি ক্যামেরা আছে, আমাদের দেখতেছে।
প্রার্থীরা লাইনে দাঁড়িয়ে ভোট চাচ্ছে বলে তাদেরকে প্রশ্ন করা হচ্ছে আপনারা কেন ভোট চাচ্ছেন।
হ্যাঁ, কোথায় যাচ্ছে, কোথায় দেখান তো আমাকে, আমি তো দেখতে চাই।
এই যে ভাই ভোট চেয়েছেন, উনি ওনার পক্ষে ছাপাই গেছেন, এরপরে
এখানে তো ভোট চাওয়া যাবে না,
দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন উনি।
চাওয়া যাবে না।
কেউ যদি স্যার বলতে পারে যে ভোট চাইছি, এটা
হ্যাঁ,
আমি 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 বলতেছি স্যার, আমি দেখছি ওকে ভোট চাইতে,
তাদের কাছে
এই যে বলতেছে,
আমি নিজে দেখছি ওকে ভোট চাইতে।
উনি নিজে বলছেন এটা
না, ওনারা বলছেন ওনাদের কাছে
লাইনে দাঁড়িয়ে স্যার, আমি
ওনার বক্তব্য স্যার।
মিথ্যা কথা বলার দরকার নাই, চেয়েছো আর
নিজে দেখছি ওকে ভোট চাইতে।
মিথ্যা কথা স্যার।
চাও না, প্লিজ আর করো না এটা।
সকালে আজকে
আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
আমরা ওনাকে প্রশ্ন করে তো উনি ক্ষুব্ধ হয়েছেন,
এবং 100 মিটার দূরে করা যাবে, 100 মিটার হলের বাইরে, বাইরে তুমি ভোট চাই আসো, ঠিক আছে?
এবং ওনার সাথে অনেকেই আছেন যারা আমাদেরকেও প্রভাবিত করছে।
স্যার, আপনি যেহেতু রিটার্নিং অফিসার, ঠিক আছে?
না না, প্রভাবিত করবে কেন, এটা ঠিক না। জি
এই যে দেখেন আমাদের স্বতন্ত্র প্রার্থী, উনি হচ্ছে অভিযোগ দিয়েছেন যে শিবির সকাল থেকে এখানে ব্যালট ইয়া করতেছে, ঠিক আছে?
না, শোনো, আচ্ছা শোনো, কিন্তু আমরা কিন্তু ওনারা দেখেছেন কিনা, আমি কয়েকবার অ্যানাউন্স করেছি না,
আমরা কিন্তু এখানে কোনো,
কিন্তু আপনার কথা তো শুনছে না স্যার, আপনার কথা শুনছে না।
আমি করছি এবং আমি চেকও করেছি আইডি কার্ড। এখন নির্বাচনটা তো আমার কন্ডাক্ট করতে হবে, আমরা ভেতরে আছি, আমি যদি বারবার একটু পর এসে চেক করি সেক্ষেত্রে তো আমার ওখানে তো বন্ধ হয়ে যাবে, আমার সাইন ছাড়া তো ব্যালট যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই,
তারপরে আমরা যখন চেষ্টা করে যাচ্ছি, তোমরা বলেছো আমরা আরেকটু চেক করবো, আমরা আবার ওয়ার্নিং দিব, আমাদের এখানে হ্যান্ড মাইক আছে, আমরা আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা একটু কোল হও, সহনশীল হও আমাদেরকে।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, না, এটা করো না, এখন এগুলো করে কোনো লাভ হবে না। হ্যাঁ, যা করেছো এখন ইয়ে করো, একটু কোলেন ক্লামসি থাকো একটু, হ্যাঁ ইয়ে করো, ইনশাল্লাহ ভালো হবে।
100 মিটারের বাইরে, ঠিক আছে। অবশ্যই আমি এই হলের, আমার আইডি কার্ড আছে, দেখেন।
কোন কক্ষের? কোন কক্ষের?
আমি যেই পক্ষেরই থাকি ভাই, আমি এই হলের স্টুডেন্ট, ঠিক আছে।
কোন কক্ষের? আপনি কোন কক্ষে থাকেন?
না না না
আপনার কক্ষ নাম্বার বলেন।
দেখো তো আইডি কার্ড দেখো তো, আমি এখন প্রশ্ন
স্যার, দেখেন
আপনি কোন হলের কোন কক্ষে থাকেন?
করিনি, তোমার সাথেই আছি। তুমি কত ব্যাচ? 51 ব্যাচ, 50 ব্যাচ। তুমি হল চেঞ্জ করেছো? ওনারা বলতেছে
সেটা এখন
আপনি ভোটার কোথাকার?
তুমি কি এখানকার ভোটার?
না, সেটা এখন না না, আমি এখানকার ভোটার না।
না, আমার কথার উত্তর দাও, তুমি এখানে ভোটার কিনা? তাহলে এখানে তুমি গ্যাম্বলিং করতেছো কেন? যাও, বেরিয়ে যাও এখন, প্লিজ, তুমি চলে যাও, চলে যাও।
না না, আমি এখানে কোনো গ্যাম্বলিং করতেছি না।
উনি বরং সাংবাদিকদের উপর চড়া হয়েছে।
আচরণবিধি লঙ্ঘন করছো, তুমি দেরি করো তাহলে আমাদের প্রয়োজন ব্যবস্থা নেই, তুমি চলে যাও।
স্যার, বহিরাগত হিসেবে ওনার আইনানুগ ব্যবস্থা কি?
নির্বাচনী আচরণ ভঙ্গ করেছো,
বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি স্যার? বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি?
চলে যাও। এই ইয়া আনসার কই? ওনাকে গেটের বাইরে দিয়ে আসেন।
আপনি এখানে দাঁড়ান,
একজন সাংবাদিক আমাকে এরকম ইয়ে,
না, হাস্যকর
স্যার, বহিরাগত হিসেবে আইনানুগ,
ঠিক আছে, আচ্ছা
হোয়ারঅ্যাজ you are guilty. আমরা এখন
আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। বহিরাগত আমরা আইনানুগ ব্যবস্থা দেখতে চাই।
দেওয়া আছে, তুমি কেন ভঙ্গ করেছো? কেন এখানে কেন এসেছো? কেন এসেছো?
আমি।
স্যার স্যার নিয়ে মামুন স্যার, আমি নিয়ে দিচ্ছি,
নিয়ম ভঙ্গ করেছো, আচরণ বিধি।
না না স্যার, আপনি বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি
আমি নিয়ে দিচ্ছি।
না, আমাদের নিয়ে তুমি নিবা কেন?
স্যার?
আমাদের কিন্তু আইন আছে, জাকসুর আইন আছে, আইন অনুযায়ী শৃঙ্খলা কমিটি কিন্তু দিতে হবে তাকে।
আইন স্যার, আইন আইন আছে,
হ্যাঁ, এই ধরে ওনাকে ইয়ে করেন।
আমরা আইনটা দেখতে চাই স্যার।
না, একদমই না, না না, একদমই না, না প্লিজ।
মামুন স্যার, মামুন স্যার, আপনি
ও যে আচরণ করেছে এখানে ওর ভিতরে থাকা যায় না, ওকে ইয়ে করেন।
মামুন স্যার,
রিটার্নিং কর্মকর্তা অর্ডার দিয়েছে তাই তো? ওকে, ঠিক আছে, ফাইন, thank you.
আপনারা একটু।